দর্শক আমরা আছি রাজধানী সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সে এখানে স্টল দিয়েছেন দেশের অন্যতম শীর্ষ বিনিয়োগকারী প্রতিষ্ঠান গোল্ড স্যান্স গ্রুপ আজকে জানবো গোলসাস গ্রুপের বিষয়বস্তু সম্বন্ধে তারা গ্রাহকদের জন্য কি কি সুযোগ সুবিধা নিয়ে এসেছেন সে বিষয় চলুন তাহলে আর এখানে আমাদের ধানমন্ডি হচ্ছে সীমান্ত সম্ভারে আমাদের বুথ নাও আছে তো আমি এখানে দেখলাম মানুষের গোল্ড সম্পর্কে অনেক বেশি আগ্রহ আমি খুব খুশি হচ্ছি যে মানুষের এত বেশি আগ্রহ আছে আসলে আগ্রহ থাকবেই না কেন সেটা হচ্ছে এই গোল্ড গ্রুপ হচ্ছে এমন একটা গ্রুপ যেখানে আপনি একবার ইনভেস্ট করবেন আর রিটার্নটা বারবার আসবে আর আপনি সুদমুক্ত একটা হালাল ইনকাম প্রত্যেক বছরে এইটা আসবে আর বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে অ্যাকচুয়ালি ইনকামটা করা হয় তো এখানের মানুষের আগ্রহটা দেখে আসলে আমার খুব ভালো লাগছে আপনি যে কোনো বিজনেসই করেন না কেন সেখানে কিন্তু আপনাকে বারবার হচ্ছে একটা ইনভেস্ট করতে হচ্ছে সেখান থেকে একটা রিটার্ন আসবে রিক্স আছে কিন্তু এইটা হচ্ছে এমন একটা জায়গা বিশেষ করে গোলসেন্স হোটেল বিনিয়োগে যেটা সেটা হচ্ছে এটা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত একটা বিনিয়োগ যে এইখান থেকে ইনশাল্লাহ আপনার লাভ আসবেই কারণ এমন কোনো সিচুয়েশন না হলে বাংলাদেশে কোনো প্যান্ডামিক সিচুয়েশন যদি না আসে তো কক্সবাজার কুয়া কুয়াকাটার মতো জায়গা এগুলো কখনো আসলে হোটেল বিজনেস বন্ধ থাকবে না এটা একটা কারণ আর দ্বিতীয়ত কারণ হচ্ছে মানুষের প্যাসিভ ইনকাম আমরা তো একটা নিশ্চয়ই আমরা চাকরি অথবা ব্যবসায় আছি জড়িত এর পাশাপাশি একটা সেফ ইনকাম আপনার প্রত্যেক বছর বছর আসবে যেটা কিনা অন্যান্য ব্যবসা থেকে হয়তো আসবে না হ্যাঁ আমি মনে করি এটা একটা ভালো অপরচুনিটি এখানে আমাদের অনেক ক্লায়েন্ট আছে তারাও আসলে গোলসেন সম্পর্কে অনেক কিছু জানতে যাচ্ছে তো আমার ভালো লাগছে আমার নিজেরও খুব ভালো লাগতেছে যে আসলে মানুষ গুলসেন সম্পর্কে এত জানার আগ্রহ তাদের আছে এই যে প্যাকেজগুলো ডিটেলস গুলো দেখলাম আমি আমি ইন্টারেস্টেড এটা আসলে আমি সার্ভে করব আর কারণটা হলো হচ্ছে মাওয়ার সাইডে কতগুলো প্রজেক্ট হয়েছে তো তো ওখানে আমার আগে থেকে ইচ্ছে ছিল যে আমি ওখানে আশেপাশে কোথাও একটা ইয়ে থেকে ল্যান্ড প্রজেক্ট থেকে একটা প্লট নেয়ার চিন্তা ভাবনা ছিল তো আমি দেখি যে আমার যদি ভালো লাগে ভিজিটের পরে তাহলে আমি অবশ্যই নেব তো একই সাথে সাথে আমরা সীমান্ত সম্ভারে ঈদ উপলক্ষে আমরা একটা মেলার আয়োজন করেছি তো এখানে আমরা মেলাতে আমাদের যে প্রজেক্টগুলো আছে আমাদের কক্সবাজারে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল স্টার স্টার হোটেল হোটেল আছে আছে কুয়াকাটাতে পূর্বাচলে আমাদের ল্যান্ড প্রজেক্ট আছে মাওয়াতে আমাদের ল্যান্ড প্রজেক্ট আছে তো সবগুলো প্রজেক্টের সম্পর্কে আমাদের এলাকাবাসী এখানে যারা ধানমন্ডিবাসী আছেন সম্ভবত তারা মোস্টলি এই সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সেই আসলে শপিং এর জন্য আসে ভেরি ওয়েল নোন একটা প্লেস তো এখানে আমরা মেলাটা ওনাদের জন্য রেখেছি ক্লায়েন্টের জন্য রেখেছি সম্মানিত গ্রাহকরা আমাদের কাছে আসবেন আমাদের এই যে মেলার স্টল দেখতে পাচ্ছেন এখানে আসবেন আমরা বিষয়গুলো তোমাদের সাথে ডিসকাস করব অ্যাকচুয়ালি পর্যটন শিল্পে যে একটা অগ্রগতি হচ্ছে পর্যটন শিল্প যে একটা লস ফ্রি প্রজেক্ট টোটালি হান্ড্রেড পার্সেন্ট লস ফ্রি প্রজেক্ট তো এই জিনিসটা আসলে অনেকেই জানে না অনেকেই এখনো কিন্তু ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট এই জায়গাগুলোতেই আটকে আছে তো আসলে যে পর্যটন শিল্পতে থেকে যে একটা ভালো অ্যামাউন্টের ইনকাম আসে সেটা আসলে আসলে বোঝানোর দর্শক সীমান্ত সম্ভারে যে স্টলটি রয়েছে গোল্ড গ্রুপে সেখান থেকে আমরা জানতে পেরেছি জানা অজানা নানা তথ্য এর বাইরে আরো বিস্তারিত জানতে চাইলে আপনারা অবশ্যই সীমান্ত সম্ভারে স্টলটি ভিজিট করে যাবেন ধন্যবাদ